রাজ্য-রাজ্যপাল নাটকীয় সংঘাত, এবার শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ। গতকাল শিক্ষামন্ত্রীকে অপসারণের সুপারিশ, আর সেই সুপারিশ বিতর্কের মধ্যেই এবার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ রাজ্যপালের। বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি সন্ত্রাসের অভিযোগের তদন্তে কমিশন গঠন করল রাজভবন। সকালে এক বলেন, বিকেলে আর এক, পুরোটাই রহস্য। একনায়কতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টার পাল্টা অভিযোগে আচার্যকে ফের নিশানা করেছেন শিক্ষামন্ত্রী। আর রিপোর্ট কার্ডের পাল্টা এখতিয়ার মনে করিয়ে রাজ্যপালকে পত্রাঘাত রাজ্যের।
I received a lot of complaints from responsible sources, including vice chancellors, parents, professors, public men, lawyers, students, that the education minister is tampering with the university administration. The latest case was in Gour Banga University. An electioneering was done under the aegis of the education minister, involving a lot of other political leaders. This was a complaint received here. I conducted inquiry into that, and then the Vice Chancellor, the authorization given to the Vice Chancellor to register the duties and functions of the Vice Chancellor was withdrawn. There, the government, I won't say government in general, the minister leveled certain charges using very objectionable terms, humiliating terms, by way of personal attack on the governor and the chancellor, which I ignored. But I did my duty to pass on to the competent authorities the allegations that were leveled by responsible persons against the minister. Those level charges also included request for removing the particular person from the post of minister. This is what happened.
আবার এক ধরনের দোলাচল বৃত্তি। এই কালকে বলছেন যে আমাকে সরিয়ে দেওয়ার সুপারিশ করছি, আজকে বলছেন না আমি এরকম সুপারিশ করছি না, কালকে বলছেন যে না আইসক্রিম খাবো, আজকে বলছেন না আইসক্রিম আমি খাবো না। এ তো একটা যে কোনো একটা সত্য হবে। হয় উনি আমাকে সরিয়ে দেওয়ার জন্য সুপারিশ করবেন, কোথায় করবেন মহাশূন্যে বোধহয়, আমি জানি না। মুখ্যমন্ত্রী নামটা অব্দি নিতে উনি চাননি। তো আবার পরবর্তী ক্ষেত্রে বলছেন যে আমি এখন সুপারিশ করছি না, কার কাছে করছেন না সেটাও বলছেন না।
তো এটা পরিষ্কার করে উনি বলুন যে উনি আমাকে সরিয়ে দেওয়ার সুপারিশ করেছেন কি করেননি, এক। দুই, করলে কার কাছে করেছেন, না করলেই বা কার কাছে করছেন না, এতে বোঝা যাচ্ছে না। ক্যাম্পাস যদি অপব্যবহার হয়ে থাকে সেটা নির্বাচনী দলগুলো বলবে। নির্বাচন কমিশনার যদি জানান তাহলে ওখানে যদি কোনো আমাকে বা আমার মতোই যারা আরও যারা মন্ত্রী ছিলেন, যারা ওখানে ছিলেন, তাদের যদি কোনো এরা এই ধরনের কোনো শোকজ নোটিশ আসে, আমরা সবাই উত্তর দেবো। এইরকম যদি টানা অটোক্রেসি চলতে থাকে এবং বিশ্ববিদ্যালয়গুলোকে যদি এইভাবে ধ্বংস করে, আপনাকে যদি কেউ মাথায় এসে বন্দুক ধরে গুলি করতে যায় এবং আপনি যদি নিরস্ত্র হন, আপনি তো শেষ দুটো কথা বলবেন। তা আমি ওই রকমই আমার দুটো কথা আমি বলেছি, সেই কথাই যদি উনি আঘাত লেগে থাকেন আমি ক্ষমা চাইছি।
I don't make any statements about the minister. I go by facts. The facts that are given to me reveal that there has been encroachment into the autonomy of the universities, which I want to know the truth. The complaints received here also speak of corruption, violence, then transgression of the model code of conduct, using the university premises and facilities for political purposes. These are charges given to me. I want to get to know the truth. Therefore, I have appointed a judicial commission of inquiry. Once the report comes, then only I will make up my mind whether the allegations are true or not.
যদি কোনো রিপোর্ট থাকে সেটা নির্দিষ্ট করে ওনার বলা উচিত যে কোন বিশ্ববিদ্যালয়ে কোথায় হয়েছে, বিশ্ববিদ্যালয় কোন অভ্যন্তরে কারা করেছেন, ফিনান্স অফিসার করেছেন না রেজিস্ট্রার করেছেন না উপাচার্য, কেয়ারটেকার উপাচার্য নিজে করেছেন। এইটা ওনার পরিষ্কার করে বলা উচিত যে এই দুর্নীতিতে কে যুক্ত এবং এই দুর্নীতির হিস্সাদার কারা, এবং এই দুর্নীতি কি ওদের যারা উপরালা তাদের নির্দেশে কি দুর্নীতি করা হচ্ছে, এটাও আমার কাছে আমার জানতে ইচ্ছে করছে।